শুধু আমি সভাপতি থাকা অবস্থায় না, আমার আগে যারা ছিল বরগুনা জেলা ছাত্র দলের পরিচালনায়, এবং আমি বিশ্বাস করি আমার পরে যারা আসবে তারা এই ধারাবাহিকতা বজায় রাখতে পারবে ইনশাআল্লাহ। শুধু এই কোরআন তেলাওয়াত এবং হামনাদের প্রতিযোগিতা না, এই সমাজে যা কিছু ভালো কাজ হয় প্রত্যেকটা ভালো কাজের প্রতিযোগিতার সঙ্গে বরগুনা জেলা ছাত্র দলের নাম জড়িত থাকবে ইনশাআল্লাহ। তারই সাথে সাথে রোজার সময় আমি একটি কথা বলতে চাই, গিবাত হয়ে যায় কিনা জানি না, আল্লাহ মাফ করুক। ইদানিং সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন জায়গায় একটি মহল আমাদের দলের নামে বিভিন্ন কুৎসা, বিভিন্ন মিথ্যাচার ছড়িয়ে বেড়াচ্ছে। আজকে বৈষম্য বিরোধী নামে একটি ব্যানার, এক সময় এই পৈশাচিক নির্যাতন করত শেখ হাসিনা, রক্তচোষা বলবো না ডাইনি বলবো না শয়তান বলবো বলতে পারতেছি না। এই শেখ হাসিনা চেতনার বড়ি দিয়ে মানুষকে জিম্মি করে রেখেছিল, আর ওরা এখন নতুন একটি বড়ি আবিষ্কার করছে যে বড়ির নাম সংস্কার। এই সংস্কারের বড়ি দিয়ে আজকে আমাদেরকে জিম্মি করে রাখতে চায়। আজকে দেখুন, সংস্কার একটি ধারাবাহিক প্রক্রিয়া। দেশনায়ক তারেক রহমান অলরেডি দলের মধ্যে অনেক কিছু সংস্কার এনেছে। আমাদের দলের কোনো নেতাকর্মী আজকে দেখেন আমানুল্লাহ আমান বরগুনা আসছে, আদনান বরগুনা আসছে, কোথাও কোনো গাড়ি বহর হয় নাই, কোথাও কোনো যানজট হয় নাই। আমানুল্লাহ আমান একজন কেন্দ্রীয় নেতা, আদনান একজন কেন্দ্রীয় নেতা, ওদের কারণে বরগুনা শহরে কোথাও কোনো যানজট হয় নাই। আজকে দুই দিনের একটি ছেলে নাবালেক হয় না এখন পর্যন্ত, তারা একটি এলাকায় যায়, একশো দুইশো গাড়ি নিয়ে যানজট তৈরি করে, জনমন আতঙ্ক তৈরি করে। তারা আমাদেরকে সংস্কারের বলিয়া উড়ায়, তারা আমাদেরকে পরিবর্তনের কথা শিখাইতে আসে। সংস্কার তো একটি ধারাবাহিক প্রক্রিয়া, বিএনপি তো এই প্রক্রিয়া শুরু করছে। বিএনপি তো কথায় কথায় শোডাউন বন্ধ করে দিয়েছে, বিএনপি তো চাঁদাবাজদের সাথে সাথে বহিষ্কার করে। তোমরা তো গুপ্ত সংগঠন, তোমাদের কোনো কমিটি নাই, কমিটি থাকলেও সেটা তোমাদের অন্তরের ভিতরে আছে। তোমাদের দলের নামে চাঁদাবাজি হয় কিন্তু সেটা প্রকাশ হয় না, কোথাও তোমাদের কর্মীরা বহিষ্কার হয় না। মিথ্যা বলি আওড়ানো বাদ দিয়ে সত্যের লাইনে আসো, ধর্মের নামে রাজনীতি বাদ দিয়ে সত্যের লাইনে আসো। তারেক রহমান যে কথাগুলো বলে সেই কথাগুলো খেয়াল করে শুনবে, তারপরে বিএনপির নামে দুর্নাম করবে। আমাদের দল দলীয়গতভাবে কি সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্তগুলো ভালো করে দেখবে, তারপরে বিএনপির বিরুদ্ধে সমালোচনা করবে। বিএনপির একটি উপজেলায় যে পরিমাণ নেতাকর্মী আছে, তোমাদের এই বৈষম্য বিরোধী আন্দোলন নাম নিয়ে আর জামায়াত ইসলামী নাম দিয়ে নুর ইসলাম লঞ্চঘাটে ডুবে যাওয়া আর জামাত ইসলাম ডুবে যাওয়া, এটা ইসলামের কোনো ক্ষতি না, এটা একটি রাজনৈতিক সংগঠনের একটি ব্যক্তি সংগঠন। এই ব্যক্তি ডুবে যাওয়া আর কোনো রাজনৈতিক সংগঠন ডুবে গেলে তাতে ইসলামের কোনো ক্ষয়ক্ষতি হবে না। একটি উপজেলায় যে নেতাকর্মী আছে বিএনপির, সেই পরিমাণ নেতাকর্মী তোমাদের সারা বাংলাদেশে নাই। অতএব মিথ্যা বলি আওড়ানো বাদ দিয়ে বিএনপির স্বচ্ছতা ও জবাবদিহিতার দিকে খেয়াল করো। বিএনপির নামে কুৎসা রটনা করা বাদ দাও। যদি বিএনপির নামে কুৎসা রটনা রটনা করা অব্যাহত রাখো, বিএনপির তৃণমূল নেতাকর্মীরা যদি খেপে যায় তাহলে জামাত ইসলাম কেন, বৈষম্য বিরোধী আন্দোলন কেন, কোনো অপশক্তি, কোনো কোন মুনাফেক, কোন বেঈমান যারা বিএনপির নাম নিয়ে, যারা ধানের শীষের মার্কা নিয়ে, যারা খালেদা জিয়ার একমাত্র মুখের জবানের কারণে এই বাংলাদেশে যাদের অস্তিত্ব টিকেছিল, এদের কোনো অস্তিত্ব এই বাংলাদেশে কোনো থাকবে না। এই রাজাকার, এই নব্য রাজাকার, নব্য স্বৈরাচারদের কোনো অস্তিত্ব এই বাংলাদেশে থাকবে না। আমি ইফতারের মুহূর্তে কথা দীর্ঘায়িত করতে চাই না। নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা সবাই দেখি এবং ঐক্যবদ্ধ বাংলাদেশের স্বপ্ন আমরা সবাই দেখি। অতএব আবারও গেবাত, শেখায়েত এবং কুৎসা রটনা বাদ দিয়ে হাতে হাত মিলিয়ে ভালো কাজে সকলকে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি এবং আজকের এই আলোচনা এখানে সমাপ্তি ঘোষণা করছি।